বাবা কাছে আমার বাবা মাছ কাছে মাছ বেচে চলতেছি না।
এই পুকুর থেকে আজকে রাতে সংঘবদ্ধ চক্র মাছ ধরে চুরি করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পথে এক গাড়ি মাছ সহ হাতে নাতে ধরা পড়ে মানুষের হাতে। যে এই গাড়িটা ভরা মাছ, সিএনজি ড্রাইভার অ্যারেস্ট হয়েছে জনতার হাতে। আরো লোক আছে যারা সাথে ছিল, ওদের নাম বলছে, ওদেরকে নিয়ে আসার জন্য লোক প্রেরণ করা হয়েছে। উৎসুক জনতা
এটা বুঝার কি গ্যারান্টি আছে?
হচ্ছে তাগর এলাকার।
এটা গ্যারান্টি আছে? একটা একটা খুচরা দিয়ে পাওয়া গেল না তো খুচরা দিত না, না তো খুঁজি পাওয়া দিত না।
লেখা হেনতে নিছে না, হেনতে নিছে, অন্য লনে লেখা যেটা।
হুম অনেক মাছ, এই দেন উপরে মাছ আছে, মাছ চোর ধরা পড়ছে। দেখেন এত কষ্টের মাছ মানুষ চাষ করে।
মামুনি গেলে গিয়া
মামা আপনারা চোর ধরছেন বলে।
হ্যাঁ
এই যে দেখছেন কতগুলা মাছ পড়ছে।
দাম নাই না,
হ্যাঁ, মানুষ কত স্বপ্ন নিয়ে মাছ চাষ করে, কত টাকার মাছ, এই সাইজের মাছ কেউ বিক্রি করে? এই মাছগুলি নষ্ট করছে।
মাছগুলো নষ্ট হচ্ছে।